আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। মানে নদী থেকে মানুষ এত পরিমাণ মাছ ধরতেছে, মানে বড়শি দিয়া, মানে কোনো জাল দেয়া না, কিন্তু বড়শি দিয়া, মানে একদম আপনার ওই পুকুরের মতো, যে পুকুরে যেমন বড়শি দিয়া মাছ ধরে না, তাহলে এমনি দেখবেন কি আজকে আপনাদেরকে দেখাবো। মানে অনেকেই প্রায় একদম নদীর পাড় দিয়া একদম পুরাটা জায়গার ভিতরে এই অবস্থা। এটা আজকে আপনাদেরকে দেখাবো যে বড়শি দিয়ে কেমন মাছ ধরতেছে। তো সবাই আমার সাথে থাকেন, আজকে ভিডিওটা দেখতে থাকেন। দেখেন আপনাদেরকে দেখাবো যে বড়শি দিয়ে নদী থেকে কেমনে মাছ ধরতেছে, মানে একদম আপনার পুকুর থেকে যেমন মাছ ধরে না, মানে নদী থেকে এমনি মাছ ধরতেছে। দেখেন আপনাকে দেখাবো যে কত মানুষ নদীর পাড়ে বসে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো পুরো ভিডিওটা দেখবেন আজকে। দেখেন ওই যে ওই জায়গা থেকে, ওই যে আমার এখানে একটু দূরে তো, তাই পুরো ভিডিও দেখা যাচ্ছে না, পুরো জুম করে দেখার চেষ্টা করি। আমি তো কাছে যাবো, এরপর দূর থেকে দেখে দিচ্ছি। দেখেন অনেক বসে রয়েছে। তো দেখতে থাকেন, আজকে আপনাদের দেখাবো যে কীভাবে একদম পুকুর থেকে যেমন মাছ ধরে, নদী থেকে এমনি মাছ ধরতেছে। দেখেন আপনারা একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি পুরোটা। তো বাতরের মধ্যে পানি থাকার কারণে আমার যাইতে খুব বেশি ভয় করতেছে। ভয় করতেছে কারণ এনে বাতরে পানি তো আবার প্যাক, এখানে আবার প্রচুর পরিমাণ ঝুঁক, তো এই জন্য যাইতে আমার ভয় করতেছে। পরে দেখি কি পিছনে আমার এক ভাই আর কি, সে জাল দিয়ে মাছ ধরতেছে। তো জাল দিয়ে আবার মাছ পাওয়া যায় কি, যে বোয়াল মাছ, যেমন বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় আর কি। তো সে এনে বসে মাছ ধরতেছে, সে বলতেছে তুমি যাও, সমস্যা নাই, এখানে ঝুঁক ধরতো না, ঝুঁক একটু কমই আছে। কিন্তু আমি তো মনে করছি যে না, এখানে প্রচুর পরিমাণ ঝুঁক, যেহেতু পানি আছে আবার অনেক প্যাক। তাই আমি ধীরে ধীরে যাইলাম। যাওয়ার পরে তাদের কাছে যাই দেখি কি, যে মানে প্রথমে বসছে সেও আমার খুব পরিচিত একজন ভাই। তো তারা জিগাইলাম আমি যে কী খবর, মাছ পাওয়া গেছে? হ্যাঁ বলছে না পাইছি না, মাত্রই আইছি। আমি কই ঠিক আছে তাহলে দেখ পাস কিনা। পরে হ্যাঁ কইলো দেখে যে কয়টা পাইছি। পরে হ্যাঁ আমার দেখাইলো, পরে আমি নেটটা খুঁজে বের করলাম। তারপরে ব্যাগে দেখি কি মানে প্রচুর পরিমাণ খাবার নিয়ে আসছে, মানে মাছের জন্য, তার জন্য না, কিন্তু মাছের জন্য প্রচুর পরিমাণ খাবার নিয়ে আসছে, যেরকম বয়েল, তারপর মাছের বিভিন্ন খাবার আছে সেগুলো সে নিয়ে আসছে। পরে আমার সেই জালটা দেখাইলো যে ওই যে ওখানে মাছ রাখছে, আমি দেখ এগুলো দেখ যায়। পরে জিজ্ঞেস করলাম তুই না মাত্র না করলে যে মাছ পাইছিস না? পরে হ্যাঁ আমার করলে যে তুই ভিডিও করতেছিস তাহলে সবাই দেখা যে বড়শি দিয়ে কতটুকু মাছ পাওয়া যায়। পরে আমি দেখলাম, পরে নেটটা তোলা দিয়ে দেখি কি সে তো ভালো মাছ পাইছে। ভালো মাছ বলতে মানে যে দিঘির মাছগুলো আছে না, মানে এগুলো কি জানি মাছ কয় এগুলো আমি জানিও না, এতটা চিনিও না। তো ওরা জিজ্ঞেস করলাম যে কোন সময় ঋতু, বলছে আজকে সকালেই তো মাছ পাইছি। এগুলো দেখেন যে কতগুলো মাছ পাইছি। আসলে সব মানে বড়শি নিয়ে গেলেই এগুলা মাছই পা, মানে এক একজনে 3 কেজি 4 কেজি করে মাছ মানে পাইতেছে। মানে দেখেন নদীর পাড় একদম পুরাটা একদম ইয়ে গেছে, যে এটাও আমার খুব পরিচিত। মানে পরে দেখি ওইদিকে দুইটা মুরব্বী বসে রয়েছে, দুজন মুরব্বী, ওনারাও মাছ মারতেছে। পরে মুরব্বী জিগাইলাম যে আপনি কি মাছ পাইছেন? পরে মুরব্বী বলছে হ্যাঁ আমি পাইছি, দুইটা মাছ পাইছি। পরে ওর দেখি কি একদম ব্যাগ বইরা ওই খাবার নিয়ে গেছে মাছের লাগে। মানে ওর কথা হলো যে সকালে যায় একদম, পরে আসে একদম বিকেলবেলা। মানে পরে জিজ্ঞেস করলাম যে তোরা বিকেলবেলা কতটুকু মাছ পাস? কয় আমরা এক একজনে বিকেল পর্যন্ত প্রায় 3-4 কেজি করে মাছ পাই। আমি কইছি তাহলে তো ভালোই, এই সারাদিনে বসে থাকার চাইতে বড়শি নিয়ে বসে থাকাই ভালো, 3-4 কেজি মাছ পাইলে তো আলহামদুলিল্লাহ ভালোই। পরে আমি কি করবো, পরে দেখে দেখে পরে ওইদিকে আর যাওয়া গেছে না, পরে ওইদিকে যেহেতু প্রচুর পানি, পরে আমি এখান থেকে এসে বসি। তো বড়শি দিয়ে তো মাছ পাওয়া যায় আসলে এটা আমি চিন্তা করতাম না, এখন দেখি প্রচুর মাছ পাওয়া যায়, আমিও যাবো আর কি এখন থেকে।